আজকে আমি আপনাদেরকে শিখাবো ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম এই আয়াতটি তিনবার পাঠ করে ফুদের কি হয়। আমি আবারও বলছি, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম এই আয়াতটি তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই দামি মহামূল্যবান আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি আপনি কিভাবে করবেন, তারপরে আমি বলে দেব আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন আপনাকে শুরুতেই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে আমলটি শুরু করবেন। যখন শুরু করবেন শুরুতে আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে কোথাও আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি অতি সহজে আপনি মুখস্থ করতে পারবেন, বেশি কঠিন না। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই আয়াতটি পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য আমি এই আমলটি করতেছি সেই সমস্যা দূর করে দিন, সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। তারপর আপনি এই দোয়াটি পাঠ করবেন, এই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুন মিনাশ শাইতান মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। ইন্নাল্লাযীনা ইত্তাকাউ ইযা মাসসাহুম তাইফুন মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুন মিনাশ শাইতান মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। পাঠ করার সময় আবার একটু ফু দেবেন। তো এভাবে পাঠ করে আপনি কোথায় ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিব। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, আয়াতটি তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর তিনবার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই ফু কোথায় দিবেন আপনি? যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন, যে রুগী, তার শরীরে আপনি ফু দিবেন, এভাবে ফু দিবেন, পুরো শরীরের মধ্যে আপনি ফু দিবেন। ফু দিলে কি হবে? যদি কারো জ্বর থাকে, লাগাতার জ্বর থাকে, কোনোভাবেই জ্বর যায় না, একদিন পর পর জ্বর আসে, তারপর এক সপ্তাহ ভালো থাকে, আবার জ্বর আসে, এভাবে যদি জ্বর হয়, কোনো ঔষধের কাজ হচ্ছে না, তাহলে আমার দেখার নিয়ম যে আমলটি করবেন, একটি পাঠ করে আপনি তার শরীরে ফু দেন, তার জ্বর ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আর জ্বর আসবে না। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, অন্য একটি নিয়মে আমলটি করতে পারেন। যে আয়াতটি আমি পাঠ করেছি, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন, এই আয়াতটি আপনি লিখবেন। কোথায় লিখবেন? মাটির যে পাত্র আছে, চীনা মাটির যে পাত্র আছে, এর মধ্যে আপনি লাল কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি সেই পাত্রটা ধুয়ে সেই পানি যদি আপনি খেতে পারেন, বা যার জ্বর হবে যে রুগী, তাকে যদি আপনি খাওয়াতে পারেন, জ্বর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি লিখে এক সপ্তাহ পর্যন্ত আপনি পানি খাওয়াবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।